এখনো পর্যন্ত ফিরে আসছে না, তাহলে হারেস কি আমার সঙ্গে বেইমানি করেছে?
জনাব, হারেজ অবশ্যই কাজ হাসিল করে চলে আসবে জনাব।
হারেস ফিরে আসবে।
জনাব, হারেস কখনো বেইমানি করতে পারে না। এই তো আমি চলে এসেছি এই মুসলিমের দুটি সন্তানকে আপনার সম্মুখে নিয়ে।
হারেস, তুমি এসেছ, কিন্তু মুসলিমের দুটি পুত্র কোথায়?
এই তো জনাব মুসলিমের দুটি।
এ কি হারেস, তুমি মুসলিমের দুটি পুত্রকে শিরচ্ছেদ করে নিয়ে এসেছো?
জনাব, জনাব, আমি অনেক চেষ্টা করেছি এই মুসলিমের দুটি সন্তানকে আপনার দরবারে হাজির করতে, কিন্তু ওরা কিছুতেই আপনার দরবারে আসতে রাজি হচ্ছিল না জনাব। তাই তো ওদের ছিন্ন ছিন্ন করে আপনার দরবারে হাজির করেছি জনাব।
হারেস,
এই বেটা, তোরে না আমার হুজুর এই জীবিত ধৈর্যের কইছে, তুই মাইরা মাথা লয়ে হুজুর, এই সারা আপনি মাইরা ফেলান, মাইরা ফেলান হুজুর,
ঠিকই বলেছিস কাবিল খা। হারেস, তোমাকে আমি বলেছিলাম ওই মুসলিমের দুটি সন্তানকে তুমি জীবিত অবস্থায় আমার রাজ দরবারে হাজির করবে, তুমি তা না করে তাকে ছিন্ন ছির আমার রাজ দরবারে হাজির করেছ।
জনাব, আমি তো বললাম জনাব, অনেক চেষ্টা করেছি ওদেরকে জীবিত আপনার দরবারে হাজির করতে, কিন্তু ওরা কিছুতেই আপনার দরবারে আসতে রাজি হচ্ছিল না জনাব। তাই তো ওদের ছিন্ন ছিড় করে আপনার দরবারে হাজির করেছি জনাব।
হারেস, তুমি যে আমার নির্দেশ অমান্য করে যে অপরাধ করেছ তার শাস্তি কি হতে পারে তুমি কি জানো?
জনাব, জানি জনাব, জানি এর শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, কিন্তু জনাব এবারকার মতো আমাকে ক্ষমা করুন জনাব।
ক্ষমা মহামন্ত্রী মারওয়ান, হারে যে অন্যায় করেছে তার কোনোদিনই ক্ষমা হতে পারে না।
জনাব,
এই মুহূর্তে হারে তোমাকে আমি এই দুনিয়ার মুখ থেকে বিদায় করে দিতে চাই।
জনাব, এবারকার মতো আমাকে ক্ষমা করে দিন জনাব।
না না হারেস, মক্কা মদিনা দামেস্কের বাদশা এজিদ কখনো এই অপরাধীকে ক্ষমা করে না। তাই তুমি যে মুসলিমের সন্তান দুটিকে হত্যা করে যে অপরাধ করেছ তার প্রায়শ্চিত্ত একমাত্র তোমার জীবন দিয়ে ভোগ করতে হবে হারেস। তাই তোমাকে আমি এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিলাম।
আমাকে আপনি বাঁচতে দিলেন না জনাব, বাঁচতে দিলেন না।
মহামন্ত্রী মারওয়ান,
বলুন জনাব।
এবার তাহলে আমার বুকে জ্বলছে ওই প্রেমের আগুন, কবে পাবো আমি ওই বিবি জয়নবকে? ওই বিবি জয়নবকে না বলে আমি যে বাঁচবো না মহামন্ত্রী মারওয়ান, আমি শুধু চাই ওই বিবি জয়নবকে।
জনাব, আরেকটি কাজ আছে জনাব।
আর একটি কাজ আছে মহামন্ত্রী মারওয়ান, তাহলে বলুন কি কাজ আছে?
ওই ছোট ইমাম হোসেনকে আপনার রাজ দরবারে হাজির করতে বলুন জনাব।
হাজির করতে হবে, তাহলে কাকে দিয়ে হাজির করব মহামন্ত্রী মারওয়ান বলুন, আপনি বলুন।
জনাব, আমি বলছিলাম কি, আপনার প্রধান সিপাহ সালার সেনাপতি সীমারকে দিয়ে তাকে হাজির করুন জনাব।
তাহলে মহামন্ত্রী মারওয়ান আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই সীমারকে এই রাজ দরবারে হাজির করুন।
Hello hello hello.
কে আছিস?
সম্রাটের জয় হোক, সম্রাটের জয় হোক, সম্রাটের জয় হোক।
সীমারকে পাঠিয়ে দাও।
এই তো সম্রাট, আপনার গোলাম আপনার সম্মুখে হাজির। আদেশ করুন সম্রাট।
সীমার, আমি তোমাকে আদেশ করব, তুমি আমার আদেশ পালন করবে।
বলুন সম্রাট। সম্রাট বলুন, কি আদেশ আমাকে করুন।
তুমি এই মুহূর্তে চলে যাবে ওই মক্কা মদিনায়, তারপর যেখানে যে অবস্থায় ওই হোসেনকে পাবে তাকে জীবিত অবস্থায় আমার রাজ দরবারে তুমি হাজির করবে।
ঠিক আছে সম্রাট, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি। ওই সমস্ত ফুরাত নদী আমি সকল সৈন্য সমর্থন দিয়ে ঘেরাও করে রেখে দেবো। কাউকে এক ফোঁটা পানি নিয়ে যেতে না, এটা আমাদের সম্রাটের আদেশ। আমি এবার চলে যাচ্ছি সম্রাট।
দাঁড়াও সীমার,
বলুন সম্রাট।
তুমি যদি ওই হোসেন শাহকে জীবিত অবস্থায় আমার রাজ দরবারে হাজির করতে পারো তাহলে তোমাকে দেব আমি 1 লক্ষ স্বর্ণ মুদ্রা, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা।
ঠিক আছে সম্রাট, আমি এই মুহূর্তে আপনার আদেশ নিয়ে চলে যাচ্ছি। ওই ছোট ইমাম হোসেনকে যেখানে যে অবস্থায় পাবো তাদেরকে চিকলি করে আপনার দরবারে হাজির করব। এবার আমি চলে যাচ্ছি সম্রাট।
দাঁড়াও সীমার, শোনো সীমার, লোভে পাপ, পাপেই কিন্তু বিনাশ।
বলুন সম্রাট।
তাই বলছিলাম, সম্রাট যখন বলেছে ওই ছোট ইমামকে দরবারে হাজির করবে, যাও।
ঠিক আছে মহামন্ত্রী মারওয়ান সম্রাট, আমি চলে যাচ্ছি। আমি যদি আপনার কথা রক্ষা না করতে পারি, ওই হোসেন শাহকে যদি আমি আপনার দরবারে আর ধরে না আনতে পারি, তাহলে আপনার যে অস্ত্র দিয়ে আমি আমাকে নিজেকে শেষ করে দেব। এবার আমি চলে যাচ্ছি সম্রাট।
ঠিক আছে সীমার, তুমি তাই করো। মহামন্ত্রী মারওয়ান, তাহলে আমি ওই হোসেন সাহেবকে শেষ করে দিয়ে তাহলে ওই নবীর বংশ শেষ হয়ে যাবে।
বলুন জনাব।
তাহলে আমি পাবো ওই বিবি জয়নবকে, ওই বিবি জয়নব। চলে আসো মহামন্ত্রী মারওয়ান, কাবের খা, চলে আসো।
তাই চলুন জনাব, তাই চলুন। ওই জয়নবকে এজিদে কোনোদিন পাবে না, ও শুধু পাগল হবে আর ধ্বংসের পথে চলে যাবে, আর আমি হাসবো।
হ্যাঁ,
তবে আমার নাম মহামন্ত্রী মারওয়ান। চলে এসো কাবিখা।
আমার হুজুর বিবি জয়নবের লাগা পাগল হয়ে গেছে।
আমার সকিনাকে বিয়ের সাজে সাজিয়ে নিয়ে আয়।
চাচা যান,
হ্যালো
বাপজান, আমাকে ডেকেছেন বাপজান?
হ্যাঁ মা, আমি তোমায় ডেকেছি।
হ্যালো,
তোমার চাচা জানকে আমি কথা দিয়েছিলাম আমার একমাত্র কন্যাকে আমি কাশেমের হাতে তুলে দেব। আজ আমি তাই করতে চাই, এতে কি তোমার সম্মতি আছে মা?
বাপজান, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করুন।
তাহলে আর বিলম্ব নয়, আয় মা, আজ এই মুহূর্তে আমি তোকে কাশেমের হাতে তুলে দিলাম।
চাচা যান,
কাশেম, আজ থেকে তোমরা স্বামী স্ত্রী হয়ে গেলে। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হে চাচা, হে এবার আমাকে বিদায় দিন। এবার আমি ওই রণক্ষেত্রে যাব চাচা যান।
না না রে কাশেম, না, তা হতে পারে না। সবে মাত্র তোদের বিয়ে হলো, এখনো বাসর হলো না, তাই তো তোকে আমি যুদ্ধে যাবার অনুমতি দিতে পারি না।
হে তবু যে চাচা যান আমাদের,
আমার মা সখিনা যদি তোকে যুদ্ধে যাবার অনুমতি দেয় তাহলে তোর যুদ্ধে যাওয়া হবে, তাছাড়া তোর যুদ্ধে যাওয়া হবে না রে কাশেম।
হে চাচা যান,
ভাবিজান, আসুন ওদের বাসর করতে দিন, আপনি আমার সঙ্গে চলে আসুন।
ভাইজান, তাই চলুন ভাইজান।
হে তুমি আমাকে এই রণে সাজে সাজে দেও সকিনা, আমি যে ওই রণে চলে যাব সকিনা।
স্বামী, একই বলছেন স্বামী? সবে মাত্র আমাদের বিবাহ হলো আর আপনি এই মুহূর্তে ওই রণক্ষেত্রে চলে যাবেন? না স্বামী, আমি যে কিছুতেই আপনাকে বিদায় দিতে পারবো না স্বামী, আমি পারবো না, আমি পারবো না স্বামী, আমি কিছুতেই পারবো না
হে তবু যে তোমাকে বিদায় দিতে হবে সকিনা। আমি হে বিদায় দাও, বিদায় দাও সকিনা,
স্বামী।
বিদায় দাও
হ্যালো।
মারে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে
স্বামী, স্বামী, আমি কেমন করে আপনাকে বিদায় দেব স্বামী? আমি যে কিছুতেই পারবো না
বিদায় দাও,
স্বামী।
দাও গো সকিনা, বিদায় দাও মারে গো প্রাণে
স্বামী,
প্রিয়ে গো আমার।
আমি কিছুতেই পারবো না স্বামী, আমি কিছুতেই বিদায় দিতে পারবো না।
হে তবু যে তোমাকে বিদায় দিতেই হবে সকিনা।
রণকালে সাজিয়ে
স্বামী,
বিদায় দেওয়া পারে গো প্রাণে
স্বামী,
দিয়ে গো
স্বামী, আপনি অমন কথা বলবেন না স্বামী।
সকিনা, তবু যে তোমার
আমি যে আপনাকে কিছুতেই বিদায় দিতে পারবো না স্বামী, কিছুতেই পারবো না।
সকিনা, তবু যে তোমাকে বিদায় দিতেই হবে সকিনা। হে সকিনা,
কি কথা
হে সকিনা,
শুনালেন গো স্বামী, সহিতে না পাহাড়ি গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী,
না না সকিনা, তুমি আমার কথা বলো না সকিনা, আমাকে যে বিদায় দিতেই হবে সকিনা।
আমি পারবো না স্বামী।
সকিনা,
কি কথা শুনালেন গো স্বামী, সহিতে না পাহাড়ি গো প্রাণে স্বামী, স্বামী গো আমার
হে সকিনা, তুমি অমন কথা বলো না সকিনা।
স্বামী, আমি কিছুতেই বিদায় দিতে পারবো না
না না
স্বামী। সবে মাহাতির হইছে গো বিয়া, নবীর কালেমা দিয়া গো প্রাণে স্বামী, স্বামী গো
হে সখিনা, হে তুমি অমন করে কেঁদো না সখিনা, হে না।
আমি কেমন করে বিদায় দেব? সবে মাত্র হইছে গো বিয়া, নবীর কালমা দিও গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী, আমি কিছুতেই আপনাকে বিদায় দিতে পারবো না স্বামী।
হে তবু যে আমাকে বিদায় দিতেই হবে সখিনা।
স্বামী, রনে যদি যাবেন গো স্বামী, কেন করলে বিয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী, স্বামী, স্বামী,
হে সখিনা, হে সখিনা,
রনে যদি যাবেন গো স্বামী, কেন করলেন বিয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী,
অমর কথা বল। হে সখিনা, হে তবু যে তোমাকে বিদায় দিতেই হবে সখিনা।
স্বামী,
হে সখিনা,
স্বামী।
হে তবু যে তোমাকে বিদায় দিতেই হবে।
ঠিক আছে স্বামী, আপনি যখন সত্যি সত্যি রণক্ষেত্রে চলে যাবেন, তাহলে চলুন
সকিনা,
আমার নিজ হাতে আমি আপনাকে রণের সাজে সাজিয়ে দেব স্বামী। আপনাকে আমি রণের সাজে সাজিয়ে দেব, সাজিয়ে দেব।
সকিনা, তুমি অমন করে কেঁদো না সকিনা।
স্বামী, স্বামী,
সোনাকে দোনা সকিনা
স্বামী,
হিয়া কোলো
স্বামী,
হিয়া গো ইয়ে ইয়ে গোয়া
স্বামী,
সকিনা
স্বামী,
কেঁদো না গো সকিনা,
স্বামী,
আকলো ইয়া গো প্রাণে ইয়ে
স্বামী,
ইয়ে গোয়া
স্বামী, স্বামী,
নবীর বংশ করল রে ধ্বংস, শয়তান দিতে গো প্রাণে
স্বামী, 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 স্বামী,
শয়তান দিতে প্রাণে দিয়ে দিয়ে গোয়া সখিনা,
ঠিক আছে স্বামী, আপনাকে আমি ওই রণের সাজে সাজিয়ে দেব স্বামী। আপনি আমার সঙ্গে চলুন, আপনাকে আমি রণের সাজে সাজিয়ে দেব।
তাই চলো সখিনা, সখিনা।
আর অনেক আর গান কমিটিতে বহুত কি মধ্যে খারাপ, মধ্যে খারাপ।
হ্যালো, আজকের মতন আমাদের এখানে সমাপ্তি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, ধন্যবাদ।